আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আমি আজকে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য চলে এসেছি। হ্যাঁ, আজকে Sumsuddin Mullick ভাইয়ের যে লাইভ হয় সেই লাইভে আমি অ্যাটেন্ড করে তিন শেষ পিনে আমি তিন তিনবারের মতো দশটি করে তিরিশটি ভালোবাসা পেয়েছি এবং লাইভে থেকে ফলো করে আরো দুইটি দুইটি চারটি মোট চৌত্রিশটি ভালোবাসা পেয়েছি। এবং তার লাইভে ছিলাম আমি এবং থেকে সে একটা গেম দিয়েছিল, সেই গেমে পঁয়ত্রিশটা কমেন্ট, পঁয়ত্রিশ নম্বর কমেন্ট যে করবে তাকে তিনি লাইভে ধরতো এবং সেই সূত্র মতে বা সেই মতে আমি প্রথমবার যে গেম হয় সেখানে পঁয়ত্রিশ নম্বর কমেন্টে আসে আমার এবং আমাকে পিনে বসানো হয় এবং সেই পিন থেকে আবারও পঁয়ত্রিশটি কমেন্ট করা হয় এবং সেটাতেও আমার নাম আসে এবং আমাকে আবারও ভালোবাসা দেওয়া হয় দশটি এবং তৃতীয়বারের মতো আবারও গেম হয় এবং পঁয়ত্রিশ নম্বর কমেন্ট তৃতীয়বারের মতো আমার হয় এবং আমাকে আরও দশটি ফুলের ভালোবাসা দেয় এবং আমি hat trick কমপ্লিট করতে পারি এই লাইভে। তো কিভাবে আসলে লাইভে হ্যাটট্রিকটা কমপ্লিট করেছি সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আপনারা আমার সাথে এই অংশটুকু এখন আপনারা স্ক্রিনে দেখবেন, এই স্ক্রিনটাতে আপনারা দেখবেন যে লাইভটা কিভাবে আমি এই তিরিশটা ভালোবাসা এবং চারটা ভালোবাসা পেয়েছি এই Sumsuddin Mullick ভাইয়ের লাইভ থেকে। তিনি লাইভে ফুলের ভালোবাসা দিয়ে থাকেন এবং আপনারা যদি আসেন আপনারাও পেতে পারেন। তো আসুন চলুন দেখি কিভাবে আসলে আমরা এই লাইভে ভালোবাসা পেলাম।
চলুন চার নম্বর, পাঁচ নম্বর, এই এটা কমেন্ট ধরবো, এটা কমেন্টের মধ্যে পড়ে না। চলো পাঁচ নম্বর, তাড়াতাড়ি করো, পঁয়ত্রিশ নম্বরকে ধরবো। ছ নম্বর জলদি করো, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, জলদি, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর, যে পেয়েছো সে আবার পাও, তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠেরো নম্বর, উনিশ নম্বর, কুড়ি নম্বর, পঁয়ত্রিশ নম্বর কত, থার্টি ফাইভ, একুশ নম্বর, বাইশ নম্বর, তেইশ নম্বর, চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, সাতাশ নম্বর, আঠাইশ, উনত্রিশ নম্বর, তিরিশ, আর পাঁচটা আছে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এরপরে যারা হবে সে পাবে পিন। পঁয়ত্রিশ, চলো ইনি পাবে পিন। চলুন তাড়াতাড়ি কমেন্ট করে দিয়ে দিচ্ছি, ভালোবাসা দিয়ে দিচ্ছি ভাই তোমাকে। চলো let's go. আবার কিন্তু পঁয়ত্রিশ নম্বরকে ধরবো, কমেন্টটা করবেন। যে পেয়েছে সে দশ, সে আবার নিয়ে যাও, প্রবলেম নেই। যে পেয়েছো সে যদি বলো আবার লাগবে, তুমি আবার পঁয়ত্রিশ নম্বর এসো আবার নিয়ে যাও, তুমি আবার পঁয়তাল্লিশ নম্বর এসো আবার নিয়ে যাও। চলো ভাই তোমার স্টারটা দিয়ে দিচ্ছি আমি, let's go. চলুন স্টার নিয়ে যাও ভাই, let's go. চলো এরপরে কি আছে জানাবে, আবার কিন্তু পঁয়ত্রিশ নম্বরকে বসিয়ে দেবো অলরেডি। ওকে চলুন দেখি, চলো এরপরে কি আছো আমি দেখতে চাই। চলো তুমি যতবার পারবে নিয়ে যাও ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চলো let's go everyone, জলদি করবেন my all friend, জলদি করবে। ওকে চলো let's go. আচ্ছা আবার পঁয়ত্রিশ নম্বরকে ধরবো, কমেন্ট করবেন। আর ভাই তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি যদি আবার করো আবার নিয়ে যাও, কোনো প্রবলেম নাই। তুমি আবার করো আবার নিয়ে যাও, আবার পঁয়ত্রিশ নম্বর এসো আবার নিয়ে যাও। যেটা করবো তোমাদের সামনাসামনি করবো ভাই, পেছনে পেছনে কোনো কথা নেই, যেটা হবে সামনাসামনি হবে। ওকে চলো দেখি আবার হবে, আবার একবার হবে, তাহলে চালু করে দিই। চলো let's go. আচ্ছা এরপর থেকে ধরবো এক নম্বর কমেন্ট, পঁয়ত্রিশ নম্বর আবার ধরবো, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর, জলদি, তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠেরো, উনিশ, কুড়ি, তাড়াতাড়ি করো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, নুরদি ভাই পঁচিশ, ছাব্বিশ, তাড়াতাড়ি, সাতাইশ, আঠাইশ, উনতিরিশ, তিরিশ, তাড়াতাড়ি, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ নম্বরকে ধরবো, তেত্রিশ, চৌত্রিশ, এর পরে যেটা আসবে তাকে ধরবো, পঁয়ত্রিশ, ইনি আবার পেলো। এ তুই পিনেই বসানো আছে তো তোমার ভাই, তুই তো পিনেই আছো, কিছু করার নেই। ইনি আবার পেলো, আমি বারবার বলছি না, উনি যে পায়ে বারবার নিয়ে যাবে ভাই, কোনো প্রবলেম হবে না, উনি আবার পাবে। চলুন বারবার বলছি, উনি দুবারই পেয়ে গেল ভাই, আপনাদের সামনে যেটা হবে আপনাদের সামনে, উনি দুবার পেয়ে গেল ভালোবাসা, আপনারা পেলেন নাকি বলবো, এখনো যাবো। চলুন আবার হবে, ওই ভাইটা পেয়ে যাচ্ছে কেন রে ভাই, তোমরা কেন পাচ্ছ না আমি বুঝতে পারছি না। উনি আবার পেয়ে গেল, চলুন উনি আবার পেয়ে গেল ভাই, ভালোবাসা আবার পেয়ে গেল, দুবার হয়ে গেল এটা নিয়ে, এক পিনে দুবার ভালোবাসা নিয়ে গেছে পঁয়ত্রিশ নম্বরে এসে। চলো let's go everyone, চলো দেখি এটা লাস্ট, আমি আছি ভাই, তা তোমায় দেখতে পাচ্ছি না কেন প্রিয় ভাই আমার, তোমায় দেখতে পাচ্ছি না কেন ভাইজান? Let's go everyone, চলো দেখি, চলো এরপরেও যাবো। যে ভাইটাকে রেখেছে উনি পাচ্ছে কেন ভাই, তোমার এখানে পাচ্ছ না বলো তো, তোমার এখানে পাচ্ছ না। পঁয়ত্রিশ নম্বর কমেন্টটা কিন্তু আমি আবার ধরবো, কথাটা মাথায় রাখবে। পঁয়ত্রিশ নম্বর কমেন্ট কিন্তু আবার পাবে ভালোবাসা। ওকে চলো let's go everyone. আচ্ছা চলো এক নম্বর কমেন্ট জলদি করো, দু নম্বর, পঁয়ত্রিশ নম্বরকে ধরবো, তিন নম্বর এটা, চলুন আর যান এখানে চার নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, ওরে বাবারে, আট নম্বর, জলদি করো, ন নম্বর, দশ, এগারো, বারো, তেরো, জলদি, চোদ্দো, পনেরো, পঁয়ত্রিশ নম্বর কথা ধরো, ঠিক আছে, ষোলো, ওরে বাবারে দিদিভাই কত কমেন্ট করে, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এরপরে যাবে সে পাবে পঁয়ত্রিশ, ইনি আবার পেলো তিনবার, তিনটে পিন, তিনটে পিন এই ভাইটা নিয়ে গেল, তিরিশটা ফুলে নিয়ে এক পিনে নিয়ে চলে গেল ভাই। তোমরা কি করছো আমি জানি না ভাই। চলো let's go, hat trick করে ফেললো, তিনবার ইনি পেলো। চলো let's go, কিছু করার নেই ভাই, তিনবার তিনটে পিন তিনটে নিয়ে যায়, তোমাদের দ্বারা আর কিছু হবে না। চলো একটা ব্যক্তি তিনবার নিয়ে যায় কি করে আমি সেটা তো খুঁজে পাই না ভাই, একটা ব্যক্তি তিনবার ভালোবাসা নিয়ে যায় কি করে আমি সেটা তো খুঁজে পাই না। চলো আমি তো অবাক হয়ে গেলাম ভাই দেখে। চলো সবাই খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক লাইভ হয়ে গেছে অলরেডি, আসছি, বিদায় নিলাম, আবার দেখা হবে কালকে। ওকে।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।